আমি 3-4 দিনের জন্য বাইরে যাচ্ছি। আমি তোমায় কিছু বলছি, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনে নিয়েছি আমি।
কোথা থেকে ফিরছো তুমি? আর এইসব জিনিস?
ওই আমাদের মিস অঙ্কিতা আছে না, ওনার বার্থডে ছিল, তাই আমরা সবাই ওখানেই ছিলাম। আর এই জিনিসগুলো আমার বন্ধুর, ও কাল আমার থেকে নিয়ে যাবে।
সময়তে বাড়ি ফিরে এসো। 3-4 দিনের জন্য বাইরে যাচ্ছি। তুমি মন দিয়ে পড়াশোনা করো, আর বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
হুম হুম। আজ তো আমি বেঁচে গেছি। হ্যালো, আমি নিতু বলছি।
হ্যাঁ বলুন, কেন মনে করলেন আপনি?
ওই আপনি একটা কাজ বলেছিলেন না, খুব সহজেই টাকা ইনকামের উপায়?
হ্যাঁ, অনেক ইজিলি।
এমনিতে কি কাজ সেটা?
বেশি কিছু না, শুধু আপনার লোকদের খুশি করতে হবে।
কি উল্টোপাল্টা বলছেন? আপনার সাহস কি করে এইসব কথা বলার?
খারাপ মনে করবেন না যে বিপিন যদি এইসব কাজ করার আগে একবারও আপনার ব্যাপারে ভাবে না, তাহলে আপনি কেন ভাবছেন? আর এমনিতেও লাখ লাখ টাকা কেউ এমনি দিয়ে দেয় না। ভেবে ফোন করবেন।